ওই কুদ্দুস, আজকে টার্গেট পূরণ না করলে তো চাকরি আমি খাইয়া দিমু। তোর ইরিং বিরিং তিরিং পং আমি আমি ছুটাইবো। এই বইলা দিলাম। ওই টাকলুর বাচ্চা, তোর চাকরির গুষ্টি কিলাই। তোর এই ফকিন্নির চাকরি আমি করব না, আমি রিজাইন দিলাম। দূর হ টাকলুর বাচ্চা। ওই তোর কলিগ কইলো তুই নাকি চাকরি রিজাইন দিছস। আজকে আয় তুই বাসায়, তোর পিঠে লাথি মারবো, দেখবো তোর কত বড় হেডম আছে। কোনো কর্ম নাই। মুসি শ্বশুরকে বলেছিলাম জুতা সেলাইয়ের কামটা শিখাইতে, ওইটাও শিখাই নাই। যদি তার কামাই ভাগ বসায়। এই কেমন কত আশা করে মুসির মায়াকে বিয়ে করেছিলাম একটা কর্মসন্ধানের সুযোগের লাগিয়ে, তাও আমার এই সুযোগটা কইরা দিল না রে সখিনার বাপ। এই অকর্ম ঠেকি, এত সুজা না রে মুসির কাম, এই কামের লাগেও মাথা লাগে, আর তোর মাথায় তো শুধু এক গাদা গোবর, তাছাড়া আর কিছুই নাই। আমার মাথায় কিছুই নাই, তাহলে আমার সাথে সংসার করতেছিস কে? তোর কোনো নাং আছে? তার সাথে যাই সংসার কর, তাহলে আমি বাঁচি। দেখ কুদ্দুস, কথায় কথায় কিন্তু নাং উঠাবি না, আর একবার যদি উঠাস তাহলে কিন্তু তোর এই সংসারে আগুন লাগাই চলে যাব, পরে দেখবি কেমন লাগে। ভাবি, আজকে আপনাকে অনেক সুন্দর লাগতেছে। এই যে ভাই, আপনি প্রতিদিনই বলেন আপনি কিন্তু অনেক দুষ্টু। ভাবি, সত্য কথা দিনের মধ্যে চোদ্দ বার বলা যায়, আপনার রূপের তুলনা হয় না। কি যে বলেন না ভাই, আমার শরম লাগে
না। তোর বাপরে কালকে বলবি আমার একটা আইফোন আর একটা হোন্ডা কিপে দিতে, না দিলে তোর কপালে শনি আছে, বুঝলি সকিনা?
আমি তোরে ফোনটা কিনে দেই, তুই এগুলা বেইচা নেশা পানি আর জুয়া খেলবি। আমার বাপ তোরে অনেক দিছে, সব শেষ করে ফেলছিস। গোলামের পুত, তোর কপালে শনি আছে। আমার গুন্ডা ভাই কালকে আইতাছে, তোর আইফোন আর হোন্ডা ফিশন দিয়া বইরা দেবে। দুলাভাই, আপনার নাকি হোন্ডা আর নতুন ফোন লাগবে? আপা কল দিয়া কইলো কালকে বাসায় রেডি থাকেন, আমি আইতাছি গুন্ডা নিয়া। আরে শালা বাবু, আমি ফোন হোন্ডাতে কি করব, আমার তো অনেক আছে। দাদা, শীত তো আয়া পড়ছে, তুমি কথা দিছিলে শীত আইলে আমারে বিয়া করাই দিবা, কিন্তু তোমার তো কোনো খোঁজ খবর নাই।
আর কয়টা দিন অপেক্ষা করেন, সামনের শীতেই বিয়ে করাই দেবো। এবার শীতটাকে খেতা কম্বল আর কোল বালিশ দিয়ে কাটাই দেবা।
গোলামের পুত তো পাশের বাসার ভাবি দেখলেই তোর মাথা আউলিয়ে যায়। তোর এই স্বভাব পরিবর্তন করলি না, মুখ দিয়ে মিষ্টি মিষ্টি কথা বের হয়। গোলামের পুত, আমার সাথে তো একদিনও মিষ্টি মিষ্টি কথা বলিস না, শুধু ভাবির সাথেই মিষ্টি মিষ্টি কথা বলিস।
তুই মুখটারে এমনি গুমরা করে রাখস, কিছু বললে চাঁদ করে উঠিস, আবার আইছে তোর সাথে মিষ্টি করে কথা বলতে। কি শখ রে বাবা।
শালার গোলামের পুত, তুই কি বললি? আমি মুখ গোমড়া করে রাখি? দাঁড়া, তোরে মজা দেখাচ্ছি। বাঁচাও আমারে।
কেউ বাঁচাও।
আচ্ছা আপু, মেয়েদের বুদ্ধি নাকি হাঁটুর নিচে থাকে, কথাটা কি সত্যি?
কে বলেছে এই কথা? এতদিন দেশ চালাইলো কে? বুদ্ধি না থাকলে পারতো?
তাহলে আপনাকে একটি প্রশ্ন করি, একটা বটগাছের নিচে একটা অন্ধ আর একটা বোবা লোক দাঁড়িয়ে আছে, কে আগে আমটি পাবে?
কে? বোবা লোকটি আম পাবে, কারণ অন্ধ লোক তো চোখে দেখে না। ম্যাডাম, বটগাছে কি কখনো আম ধরে?